হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে পালং শাক। তো বন্ধুরা, এই পালং শাকগুলি আপনারা কিভাবে চাষ করবেন তার সহজ উপায় আজকে আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই পালং শাকগুলি চাষ করার জন্য অবশ্যই আপনারা হয়তো উৎসাহিত হয়েছেন, কিন্তু আপনারা কিভাবে এই পালং শাকগুলো চাষ করবেন তার সহজ উপায় আজকে বলে দেব। তো বন্ধুরা, আপনারা যদি এই পালং শাকগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এই পালং শাকগুলো চাষ করে অনেক কৃষকেরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এই ধরনের পালং শাকগুলো আপনারা নিজেরা চাষ করতে পারেন এবং এই পালং শাকগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হওয়া যায়। তো আমাদের কৃষকেরা এই গাছগুলো অবশ্যই আমাদের বেশি বেশি করে চাষ করে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই পালং শাকগুলো খেলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং এই গাছগুলো সকলেই কিন্তু চাষ করে থাকে কম বেশি। তো বন্ধুরা, যারা গ্রাম অঞ্চলে বাস করে তারা হয়তো সকলেই এই ধরনের সবজি গাছগুলো চাষ করে। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ধরনের সবজি গাছগুলো চাষ করতে পারেন এবং এই সবজি গাছগুলো আপনাদের ভালো ধরনের লাভবান হওয়া যায়। আপনারা চাইলে অবশ্যই এই ধরনের সবজি গাছগুলো চাষ করতে পারেন এবং এই সবজি গাছগুলো চাষ করার জন্য আপনাদের কোনো এক পরিশ্রম হবে না এবং আপনারা বাজার থেকে এই বীজগুলো কিনে আনার পরে আপনাদের চাষের জমিতে ছিটিয়ে রোপণ করে দিবেন, এতেই আপনাদের পরিশ্রম। তো বন্ধুরা, আপনারা কিছুদিনের মধ্যে যখন দেখতে পারবেন এই গাছগুলো বড় হয়ে গেছে, তখন এই গাছের মধ্যে পানি দিয়ে দিবেন। তারপর আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এই গাছগুলো খুবই বড় হয়ে যাওয়ার পরে আপনারা এই গাছগুলো তুলে নিয়ে আপনারা বাজারে বিক্রি করে দিবেন, পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।